নমস্কার বন্ধুরা, আজকে বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো বন্ধুরা, আজকে দুপুরের আপডেট নিয়ে চলে এলাম। কালকে কিন্তু দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে রাতের দিকে কিন্তু স্বস্তির একটি বৃষ্টি হয়েছে। তাপমাত্রা পাঁচ ডিগ্রি কমে গিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, বেশি করে মুর্শিদাবাদ এবং নদীয়া অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কি আজকে বিকেলে বৃষ্টি হবে কি না আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বৃষ্টি কিন্তু আজকে হবে ওই মুর্শিদাবাদে একটু হবে বিকেলের দিকে, সাতটা সাড়ে সাতটা আটটার দিকে কিন্তু মুর্শিদাবাদে একটু বৃষ্টি, এবং আজকে সেভাবে আর কোথাও বৃষ্টি হবে না। কালকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ জুড়ে কালকে বৃষ্টি, এবং শনিবারও কিন্তু দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। তো বন্ধুরা, এবার যেটা আমাদের এখন হট টপিক, ওটা হচ্ছে গিয়ে সাইক্লোন, সাইক্লোন নিউজ। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু সাইক্লোন হচ্ছে না বললেই চলে, এটা গভীর নিম্নচাপে পরিণত হয়েই কিন্তু এটা আঘাত আনবে আমাদের উপকূলবর্তী এলাকায়। আমরা আপনাদেরকে আমি এক এক করে দেখাই, প্রথমে বঙ্গোপসাগরটা দেখাই, তারপর আরব সাগরে আসছি। বঙ্গোপসাগরে কিন্তু ছাব্বিশে মে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর আন্দামান সাগরে, সেটা একটু ইন্টেন্সিফাই হবে। সাতাশ তারিখে এটা নিম্নচাপে পরিণত এবং আঠাশ তারিখে এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ লাগোয়া অঞ্চল কলাপাড় এবং আমাদের সুন্দরবনও এবং বাংলাদেশের সুন্দরবনে কিন্তু এটা ল্যান্ডফল করবে, লালমোহন দিয়ে বেরোবে এই নিম্নচাপটা। সেই সময় কিন্তু ঝড়ের দাপট অতটা না থাকলেও ঝড় বৃষ্টি কিন্তু প্রচুর হবে। বৃষ্টি কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি চলবে। দেখতেই পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি চলবে, সরি একটু দাঁড়ান, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, নামখানা, জয়নগর, মজিলপুর, তারপরে গোসাবা, বারুইপুর, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি চলবে উনত্রিশ এবং তিরিশ তারিখে। এবং বাংলাদেশেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। এবং সেই ঘূর্ণিঝড়টা, ঘূর্ণিঝড় বলবো না, এটা নিম্নচাপ হবে, নিম্নচাপ এবং গভীর নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে আসামের দিকে বেরিয়ে যাবে। এই গেল বঙ্গোপসাগরের খবর। এবার আসি আরব সাগরের নিয়ে। আরব সাগরের ঘূর্ণিঝড়টা কিন্তু শক্তিশালী হচ্ছে এবং আরব সাগরের ঘূর্ণিঝড়টা কিন্তু ঘূর্ণিঝড়ই হবে, আর এটা নিম্নচাপ পরিণত হবে না। আরব সাগরের ঘূর্ণিঝড়টা প্রায় শক্তিশালী হয়ে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে গুজরাট এবং সুরাট উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপাতত। এর তখন গতিবেগ থাকবে প্রায় ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার যখন গুজরাট উপকূলে আছড়ে পড়বে। তার জেরে কিন্তু মুম্বাই সহ পুরো গুজরাটের কোস্ট এবং মহারাষ্ট্রের পুরো কোস্ট জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। এই গেল দুই ঘূর্ণিঝড়ের খবর। এবার একটু আজ চলে আসি তাপমাত্রার খবরে। তো তাপমাত্রা কিন্তু আজকে অনেকটাই কমের দিকে আছে। এখন বাজে দুপুর বারোটা, এখন কিন্তু অনেকটা কমের দিকে তাপমাত্রা, প্রায় বত্রিশ তেত্রিশ, যেটা থাকার কথা সাঁইত্রিশ আটত্রিশের দিকে। মালদাতেও বৃষ্টি হয়েছে কাল, উনত্রিশের জন্য হয়ে গেছে। শিলিগুড়িতেও কিন্তু এত বড় মেঘ হয়েছিল, শিলিগুড়ি থেকে দক্ষিণবঙ্গ পুরো একটাই মেঘ ছিল কালকে, শিলিগুড়িতেও কিন্তু তেইশ হয়ে গেছে। আলিপুরদুয়ারে সাতাশ, গোয়ালপাড়া আঠাশ, পুরো বাংলাদেশে ঢাকায় এখন একত্রিশ, খুলনা বরিশালে চৌত্রিশ পঁয়ত্রিশ, উত্তর বাংলাদেশে উনত্রিশ, পূর্ব বাংলাদেশে একটু কম সাতাশ আঠাশের মধ্যেই রয়েছে। তো বন্ধুরা, তা এটা গেল তাপমাত্রা খবর। স্যাটেলাইট চিত্র একবার দেখিনি, স্যাটেলাইটে কোথায় কি এখন মেঘ আছে। দক্ষিণবঙ্গে একটু মানে দক্ষিণ চব্বিশ পরগনায় বিশেষ করে গোসাবার দিকে কিন্তু ক্যানিংয়ের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে এখন। সেটা পরবর্তীকালে কলকাতার দিকেও আসতে পারে, কিন্তু কলকাতার দিকে চান্স কম আসার। তো শ্যামনগর, গোসাবা এদিকে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে এখন। আর পুরো পশ্চিমবঙ্গটা এখন আংশিক মেঘলা আকাশের দিকে আছে। উত্তরবঙ্গেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি চলছে। তো বন্ধুরা, এটা গেল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।